বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে কি বানাচ্ছি বলো তো? এটা হচ্ছে কাঁচা আম। আমি ছোট ছোট কাঁচা আমগুলোকে আজ বানাবো মাড়ি আমের আচার। ছোট ছোট আম দিয়ে মাড়ি আমের আচার এত সুন্দর বানানো যায়, একবার না বানালে মুখে বলা অসম্ভব, আর একবার খেলে বারবার খেতে চাইবে। দেখে নাও আমি মাড়ি আমের আচার কিভাবে বানাচ্ছি। মাড়ি আমের আচার বানানোর জন্য লাগবে এখানে কাঁচা আম। আমি তাই নিয়ে নিয়েছি বাজার থেকে কিনে এনে কাঁচা আম। ছোট ছোট কাঁচা আমগুলোকে নিয়েছি। এই আমগুলো একটু শক্ত শক্ত শক্ত। এই আমগুলো এখনও ছোট আছে, এই আমগুলো বাকল হয়নি। দেখো ঠিক এরকম পাতলাভাবে আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সব আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি গ্রেট করে নেব। একটা আলু কাটারের সাহায্যে আমগুলোকে কেটে নিচ্ছি। মোটা দিকে কাটছি, তোমরা চাইলে সরু দিকেও কেটে নিতে পারো। এ দেখো ঠিক এরকমভাবে আমি আমগুলোকে সরু মোটা যে কোনো সাইজ দিয়ে কেটে নিতে পারো, বা এই আমগুলোকে তোমরা আবার হাত দিয়ে বটির সাহায্যেও কেটে নিতে পারো। আমি আলু কাটারের সাহায্যে আমগুলোকে কেটে নিয়েছি। দেখো আমার সব আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরকমভাবে সব আমগুলো আমি কেটে নিয়েছি। এই আমগুলোকে এবার পানি দিয়ে ধুয়ে নেব। পানি দিয়ে না ধুলেও এখানে এই আচারটা বানানো যায়। আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমি আর কোনো পানি ব্যবহার করব না। দেখে নাও আমগুলোর মধ্যে আমি পানি দিয়ে দিলাম।
এখনও বড় বড়
এবার একটা ছাঁকনির সাহায্যে আমি আমগুলোকে হাত দিয়ে কচলে ধুয়ে আমি ছেঁকে নিচ্ছি।
তাহলে ঠিক আছে, ছোট ছোট বড়।
পানিগুলো ঝরতে দেব কিছুক্ষণ, তাতে ততক্ষণ আমি চলে যাব চুলায়। পানিগুলো ঝরতে থাকুক, ততক্ষণে আমি এদিকে চুলাটা ধরিয়ে তার মধ্যে একটা বড় সাইজের কড়া বসিয়ে রান্না করে নেব। আমি মোটা সাইজ দিকেই কেটে নিয়েছি। চুলায় চলে এসেছি। চুলায় একটা বড় সাইজের কড়া বসিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর কিছু সরিষের তেল দিয়ে দিলাম। সরিষের তেলটা একটু অল্প দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পাঁচ ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বা পানি ঝরিয়ে রাখা আমগুলোকে। দিয়ে দিলাম পানি ঝরিয়ে রাখা আমগুলো। এবার পানি ঝরিয়ে রাখা আমগুলো যখন সব দেওয়া হয়ে যাবে তখন এটার মধ্যে কিছু স্বাদ মতো লবণ ছড়িয়ে দিতে হবে, যাতে এই আমগুলো থেকে যতটা পানি আছে সব পানি বেরিয়ে যায়। আমি আমের মধ্যে লবণ দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না পানিটা বেরিয়ে আসে। ততক্ষণে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কায় অতটা ঝাল হবে না, তাই আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাটা স্কেপ করে দিতে পারো, এখানে তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আমি এবার দিয়ে দিলাম চিনি।
চিনিটাও তোমাদের স্বাদ মতো। সবাই মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করে না, যারা যেমন মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেই রকমভাবে চিনিটা দিবে। চিনিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করার পর কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এখানে গরম মশলা দেওয়া যেতে পারে, আমি গরম মশলা দিইনি, শুধু তেজপাতা দিয়েই আচারটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখে নাও আচারটা ঠিক এভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু কোনো পানি ব্যবহার করায়নি তাই তলায় ধরে যেতে পারে, তাই আচারটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। বন্ধ করলেই কিন্তু আচারটা তলায় ধরে যাবে, তেত কুটে লাগবে, আবার কালো হয়ে যাবে। দেখো আচারের কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা গাঢ় হয়েছে।
এটাই হচ্ছে মাড়ি আমের আচার। এরকমভাবেই আমি মাড়ি আমের আচার ব্যবহার বানাইয়া থাকি। তোমরা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারো। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। মাড়ি আমের আচার বানানো এত সহজ আর খেতেও
খুব অসাধারণ।
এইভাবে ঝুরি আমের আচারও বানানো যায়, কিন্তু ঝুরি আমের আচার হবে ঝরঝরে। ঝুরি আমের আচার বানানোর
পদ্ধতিটা একটু অন্যরকম।
আমি এখানে মাড়ি আমের আচার বানিয়েছি। এটা একটা আমটের মতো হয়ে থাকবে, খেতে অসাধারণ, দেখতেও অসাধারণ। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। টাটা বন্ধুরা।